অনেক সময় সর্দির সাথে ছিটে ফোটা রক্ত বেরোতে পারে। সেটা হলে আমি যেরকম বললাম সাইনোসাইটিসের সমস্যা থেকে হয় ওটা মোস্ট কমনলি। তো সেই ক্ষেত্রে তো সাইনোসাইটিসের ট্রিটমেন্ট আমাদের আলাদাভাবে করতে হবে। কিন্তু যদি দেখছেন কাঁচা গলগল করে কাঁচা রক্ত বেরোচ্ছে আর এটা বারবারই হচ্ছে, মানে এক দুবার হলো ঠিক আছে আপনি আইস দিয়ে থামিয়ে দিলেন, খুব ভালো কথা, কিন্তু এটা যদি বারবার হচ্ছে, ক্রমাগত হচ্ছে, তাহলে কিন্তু আপনি অতি অবশ্যই ডাক্তার দেখাবেন। আমাদের সেই ক্ষেত্রে নাকের মধ্যে এমনি তো আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করি, কিন্তু নাক যেহেতু অনেকটা বড় জায়গা, শুধু আমরা যদি নাক তুলে দেখি নাকটা পুরোটা দেখা যায় না। তো সেই ক্ষেত্রে আমাদের নাকের মধ্যে এন্ডোস্কোপ দিয়ে দেখতে হয় যে কোথা থেকে ব্লিডিংটা এক্স্যাক্টলি আসছে। অ্যান্ড এরকম এন্ডোস্কোপি করতে গিয়ে আমরা অনেক সময় দেখতে পারি আইদার কোনো আলসার হয়ে রয়েছে বা কোনো মাস হয়ে রয়েছে, মাস বলতে মানে কোনো টিউমার হয়ে রয়েছে বা অন্য কিছু আছে। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এই বারবার রক্ত বেরোচ্ছে, কাঁচা রক্ত গলগল করে বেরোচ্ছে, একদম ফেলে রাখবেন না। এটা বিশেষত হচ্ছে এলডারলি পেশেন্টস আর ইয়াং ছেলেদের ক্ষেত্রে। ইয়াং ছেলেদের ক্ষেত্রে জুভিনাইল নেজোফ্যারেঞ্জিয়াল অ্যাঞ্জিওফাইব্রোমা বলে একটা রোগ হয়, যেটা খুবই মারাত্মক রোগ, কারণ ওটা শুরুতে খালি নাক থেকে রক্ত বেরোনো নিয়েই শুরু হয়, কিন্তু ইভেনচুয়ালি ওটা একদম চারিদিকে স্প্রেড করে চোখের দৃষ্টি থেকে শুরু করে ব্রেনে পৌঁছে যাওয়া অবধি সবই হতে পারে। নিকটবর্তী যিনি ইএনটি সার্জন আছেন তার কাছে গিয়ে দেখাবেন এবং এই নাক নাকের এন্ডোস্কোপিটা করতে বলবেন তাকে।